মাঠকে লক্ষ্য করে বলো যে ঝাড়ুওয়ালা উপস্থিত হও,
উপস্থিত হবে।
ঝাড়ুওয়ালা উপস্থিত হও। দেখবে যে একজন ঝাড়ুদার আসবে, মাঠের মধ্যে দেখতে পাবে।
বলে যারা ঝাড়ু দেয় তারা উপস্থিত হও, ঝাড়ুওয়ালা উপস্থিত হও। এখান থেকে ক্লিয়ার।
উপস্থিত হয়েছে।
উপস্থিত হয়েছে। তাকে বলো তোমাদের বাদশাকে ডাক দাও।
তোমাদের বাদশাকে ডাক দাও।
দেখবে যে ঘোড়ার মধ্যে সোয়ার হইয়া একজন আসবে, জিন্নাত।
একটা
ডাকতে গেছে,
হুম।
গা পুরা দেখি ঘাম
আচ্ছা।
ঘোড়ার মধ্যে সোয়ার হইয়া আসতেছে, চলে আসে।
হুম।
সালাম দাও, আলাইকুম সালাম, আসেন। সালামের উত্তর নিচে। বাদশাকে বলো যে আমাদের পরিবারের সমস্যাটা কি?
আমাদের পরিবারের সমস্যা কি? তারা আমাকে ক্ষতি করছিল, আমাকে ক্ষতি করছিল।
হ্যাঁ, কে ক্ষতি করছে?
একটা কালো জিন ক্ষতি করছিল।
কালো জিন। তোমার আম্মুর
হ্যাঁ,
জিজ্ঞাসা করো আমার আম্মুর কি সমস্যা?
আর আমার কি সমস্যা?
একদিন একটা লোক
আমার আম্মুকে দুজন ক্ষতি করছিল, দুজন ক্ষতি করছিল।
হ্যাঁ, দুইজন। তুমি জিনের বাদশাকে দেখতে পাইতেছ? হ্যাঁ, তার চেহারাটা কেমন?
হাতে একবেলা হচ্ছে
সুন্দর।
300, মানে বাংলা বাংলাটা
ধরে আনবে নাকি?
হ্যাঁ, কি?
ধরে আনবে নাকি?
হ্যাঁ, ধরিয়ে আনবে।
22 ক্যারেট, 22 ক্যারেট ভরির দাম পড়বে 1,25,000 টাকা।
আপনি এই আমলটা যে কোনো বাচ্চার, মনে করেন 13 বছরের নিচে যে কোনো বাচ্চার উপর করতে পারেন।
আপনি যেটা করলেন খুব দ্রুত কাজ হইতেছে তো, এটা একদম আফারটাকে হাজির করতে হবে।
কিসে
এ তো দেখতে পাচ্ছি কিন্তু আফারটার এটা করা দরকার।
নাহলে 13 বছরের পরে কোনো বাচ্চা দেখতে পারে না।
আচ্ছা দেখেন পরে কি বলতেছে,
ধরে আনছে,
ঠিক আনতেছে
ঠিকানা দেখতেছে,
না, থেকে আনতেছে।
জোরে বলো কথা, আমরা বুঝি না তো।
এই আমলটা হইতেছে সরাসরি জিনের বাদশা হাজিরা।
ও আচ্ছা আচ্ছা। তোর আম্মু দুইজনে ক্ষতি করে তাই বলতেছে।
হুম।
কে কে ওকে আনতেছে নাকি ধরে
ধরছে।
ধরছে?
বাদশাকে জিজ্ঞাসা করো এদের শাস্তি কি দিবেন আপনি?
এটা শাস্তি কি দিবেন আপনি? জবাই করে ফেলবে, জবাই করে ফেলবে,
হুম, বাদশাকে বলো জবাই করে দিতে।
জবাই করে ফেলবে।
বাদশাকে জিজ্ঞাসা করো যে হুজুর যে তাবিজাতগুলা লেখছে এটার দ্বারা পরিপূর্ণ আমার আম্মু শেফা পাবে কিনা, এটা বলো।
যে তাবিজগুলো দেখছে এর দ্বারা আমার আম্মু সুস্থ হতে পারবে না, পরিপূর্ণ সুস্থ হতে পারবে না, পারবে।
পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে কিনা। যারা আক্রমণ করছে তাদেরকে ধরে নিয়ে আসতে বলো।
যারা আক্রমণ করছে তাদেরকে
ধরে নিয়ে আসেন।
বলেন তাদের ধরে আনে। এরাই তো ক্ষতি করছে, এরাই ক্ষতি করছে।
হুম, এরা ক্ষতি করছে না?
হুম।
আচ্ছা নিয়ে আসো। ওরা তোমাদেরও ক্ষতি করছে, তোমারও।
না, ওটা আরেকটা আছে। ধরে আনছে, ধরে আনছে।
হ্যাঁ,
জিজ্ঞাসা করেন তো কে পাঠাইছে, কোত্থেকে আসছে।
জিজ্ঞাসা করো বাদশাকে এদেরকে কে পাঠাইছে,
এটাকে কে পাঠাইছে? কেউ পাঠায়নি, নিজে থেকে আসছে।
নিজের থেকে এসেছে।
ও ঠোঁটে ঘাটা কে দিয়েছে? তোমার ঠোঁটের ঘা জিজ্ঞাসা করো তো।
ঠোঁটের ঘাটা কে দিয়েছে?
একদম এই যে এই জায়গাটা একদম পুরো গর্ত, একদম দেখেন আসলে ভয় লেগে যাবে দেখলে।
চিন্তা করছেন, হঠাৎ এমনি চলে আসছে।
কামড় টামড় খাইছে নাকি?
না, কিচ্ছু খায়নি ও।
ওরা দেয় নাই মুখে,
এটা এমনি হয়েছে।
কে দিছে?
কেউ দেয় না, তাই এমনি হয়েছে।
যে কোনো হাজিরাত দেখতে পারবেন। হাজিরা বুঝেন তো?
হুম হুম।
বাদশাহ উপস্থিত হয়েছে, আপনি বলতে পারবেন, আপনার বাড়িও দেখতে পারেন, সমস্যা নেই।
হ্যাঁ, শেষ হোক আগে, ও বাদ দাও।
মেরে ফেলছে, মেরে ফেলছে।
হুম, কিছু জিজ্ঞাসা করার আছে?
জিজ্ঞাসা করা আছে তো।
করেন,
আরো আছে না তো,
হ্যাঁ
ওগুলো আমাকে ক্ষতি করছে, আমাকে ক্ষতি করছে
হ্যাঁ হ্যাঁ।
একজন।
আমাকে ধরে আনতে পারেন।